কিভাবে এবং কেন আপনি ইসলাম বিরোধী বই লেখার সিদ্ধান্ত নিয়েছিলেন ইমানের দৃষ্টিকোণ থেকে আপনার জীবন কেমন ছিল আপনি কিসে বিশ্বাস করতেন ইসলামের প্রতি আপনার সবচেয়ে অনুশোচনীয় কটাক্ষমূলক মন্তব্য কোনটি ছিল তখন আপনার আশেপাশের মানুষদের প্রতিক্রিয়া কেমন ছিল যখন আপনি ইসলাম গ্রহণ করেছিলেন আমি ভেবেছিলাম ইসলাম একটি মিথ্যা ধর্ম ইসলাম বিপজ্জনক আমি দুই হাজারেরও বেশি হত্যার হুমকি পেয়েছি এবং অবশেষে আমি ইসলামের বিরুদ্ধে বই লেখার সিদ্ধান্ত নিয়েছিলাম হে আল্লাহ আমাকে এমন একটি নিদর্শন দেখান যাতে আমি সম্পূর্ণ নিশ্চিত হতে পারি যে এটিই সেই পথ এই কারণে আমি দুই দিন ধরে ঘুমোতে পারিনি আমি মেনে নিতে পারছিলাম না ভীষণ অদ্ভুত লাগছিল আসসালামু আলাইকুম কেমন আছেন সবাই আশা করি সবাই অনেক ভালো আছেন সুস্থ আছেন এই মুহূর্তে দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে বসে ভিডিওটি দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি আর একবার প্রিয়শক ইসলামের বিরুদ্ধে বই লিখতে গিয়ে ইসলাম ধর্ম গ্রহণ করলেন এমন একটি ভিডিও কিন্তু আপনারা ইতিমধ্যেই দেখেছেন আমি ভিডিওর শুরুতেই আপনাদের দেখিয়েছি আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ পুরো ভিডিওটি দেখলে চোখের পানি ধরে রাখতে পারবেন না যে কীভাবে একজন খ্রিস্টান হয়ে মুসলিম ধর্ম গ্রহণ করলেন এবং যিনি ছিলেন ইসলাম বিদ্বেষী ইসলামকে একেবারেও অপছন্দ করতেন ইসলামকে এতটাই অপছন্দ করতেন যে ইসলামের বিরুদ্ধে বই লিখতে গিয়েছিলেন এবং সেখানেই ঘটল আসল ঘটনা বই লিখতে গিয়ে দেখলেন ইসলামই একমাত্র পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ ধর্ম যে ধর্মে এক আল্লাহর কথা বলা হয়েছে আল্লাহ ছাড়া কোনো মত নেই আসুক এই বিষয়ের উপর আরও বিস্তারিত জানতে চলুন আমরা সরাসরি চলে যাই ভিডিও স্ক্রিনে সেখানে বিস্তারিত দেখে আসি ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হবে অবশ্যই সহকারে পুরো ভিডিওটি দেখবেন তাহলে বিস্তারিত বুঝতে পারবেন ভিডিও শেষে গুরুত্বপূর্ণ আলোচনা করব কীভাবে এবং কেন আপনি ইসলাম বিরোধী বই লেখার সিদ্ধান্ত নিয়েছিলেন ইমানের দৃষ্টিকোণ থেকে আপনার জীবন কেমন ছিল আপনি কিসে বিশ্বাস করতেন ইসলামের প্রতি আপনার সবচেয়ে অনুশোচনীয় কটাক্ষমূলক মন্তব্য কোনটি ছিল তখন আপনার আশেপাশের মানুষদের প্রতিক্রিয়া কেমন ছিল যখন আপনি ইসলাম গ্রহণ করেছিলেন আমি ভেবেছিলাম ইসলাম একটি মিথ্যা ধর্ম ইসলাম বিপজ্জনক আমি দুই হাজারেরও বেশি হত্যার হুমকি পেয়েছি এবং অবশেষে আমি ইসলামের বিরুদ্ধে বই লেখার সিদ্ধান্ত নিয়েছিলাম হে আল্লাহ আমাকে এমন একটি নিদর্শন দেখান যাতে আমি সম্পূর্ণ নিশ্চিত হতে পারি যে এটি সেই পথ এ কারণে আমি দুই দিন ধরে ঘুমোতে পারিনি আমি মেনে নিতে পারছিলাম না ভীষণ অদ্ভুত লাগছিল আসসালামু আলাইকুম সুরাম ফ্যান ভাই আমাদের আমন্ত্রণ গ্রহণের জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ এবং আপনাকে আমাদের মাঝে পেয়ে আমরা আনন্দিত প্রথমে আপনাকে জিজ্ঞেস করতে চাই সুরাম কে ওয়ালাইকুম আসসালাম আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাকে আমন্ত্রণ করার জন্য এখানে আসতে পেরে আমি খুবই গর্বিত জোরাম ফ্যান ক্লাব তেইশে জানুয়ারি জন্মগ্রহণ করেন উনিশশো সালে অ্যামস্টারড্যাম শহরে একটি খুবই সাধারণ পরিবারে বাবা মা ভাই ছোট বোন একটি বিড়াল অ্যামস্টারড্যামেই আমার জন্ম এবং বেড়ে ওঠা একটি সক্রিয় প্রোটেস্ট্যান্ট খ্রিস্টান পরিবারে উচ্চ মাধ্যমিক শেষ করার পর তুলনামূলক ধর্মতত্ত্ব নিয়ে পড়াশোনা শুরু করি কয়েক বছর শিক্ষকতা করেছি নেদারল্যান্ডসে তখন অনেক কিছুই ঘটেছে বিশেষ করে আমার জীবনে এখন যখন আমি পুরো বিষয়টা অবলোকন করি ইসলাম ধর্মের ব্যাপারে আমি ফ্রিডম পার্টির জন্য রাজনৈতিকভাবে সক্রিয় হয়ে উঠলাম সাংসদ মনোনীত হলাম এবং শেষে আমি ইসলাম বিরোধী বই লেখার সিদ্ধান্ত নিলাম যার শুরুটা হয়েছিল ইসলাম বিদ্বেষ দিয়ে পরিণত হয় আল্লাহকে খুঁজে পাওয়ার একটি মাধ্যমে এবং আমি মুসলিম হওয়ার মধ্য দিয়ে এই পথের সমাপ্তি ইমানের দৃষ্টিকোণ থেকে আপনার জীবন কেমন ছিল আপনি কিসে বিশ্বাস করতেন মুসলিম হওয়ার আগে আমি রিফর্ম চার্চের একজন প্রোটেস্ট্যান্ট খ্রিস্টান ছিলাম আমরা বাইবেল পড়তাম বাইবেল অনুসারে আমাদের নাম রাখা হয়েছিল খ্রিস্ট ধর্মে দীক্ষা দেওয়া হয়েছিল গির্জায় যেতাম ইত্যাদি ইত্যাদি তো আমরা বলতে গেলে বেশ ধার্মিক খ্রিস্টান ছিলাম অবশ্যই আমি বিশ্বাস করতাম যে একজন সৃষ্টিকর্তা আছেন আমি জান্নাত জাহান বিশ্বাস করতাম আমি ফেরেশতা ওয়াহিতেও বিশ্বাস করতাম এবং অবশ্যই যে ব্যাপারটি খ্রিস্টানদের মুসলিমদের থেকে আলাদা করে সেটি হল যে আমি বিশ্বাস করতাম যীশু খ্রিস্ট ঈশ্বরের পুত্র ছিলেন এবং আরেকটু দার্শনিক ভাবে বলতে গেলে আমি তাকেই ঈশ্বর বলে মানতাম আমি অবশ্যই পুনরুত্থানে বিশ্বাস করতাম এবং এও বিশ্বাস করতাম যে যীশুকে ক্রুশবিদ্ধ করা হয়েছিল এবং আমি প্রায়শ্চিত্তে বিশ্বাস করতাম কিন্তু যেহেতু খুব জটিল একটি ধারণা আপনি বিশ্বাস করুন না নাই করুন এটি এখনো বেশ জটিল কারণ বাইবেলের মতে ঈশ্বর অবিনশ্বর কিন্তু আপনি যদি অবিনশ্বর এবং একই সাথে আপনার যদি মৃত্যু হয় আপনি তো একই সময়ে অমর এবং মরণশীল হতে পারেন না তো একটু বড় হওয়ার পর ধরুন পনেরো ষোলো বছর বয়সে আমি প্রশ্ন করা শুরু করি সেসব বিষয়ে যেসব আমার কাছে খুব যৌক্তিক মনে হতো না আমি অনেক ধর্মযাজক প্রচারক এমনকি রাব্বিদের সাথেও কথা বলেছি কিন্তু তাদের দেওয়া উত্তরগুলো সন্তোষজনক ছিল না যেটি বিষয়টিকে আমার জন্য আরো জটিল করে ফেলেছিল শেষ পর্যন্ত সেসব বিষয়গুলোর ব্যাপারে আমার সন্দেহ থেকেই যায় কিন্তু আমি অন্ধ বিচারকের মতো এগুলোকে এক পাশে রেখে ধর্মটাকে বিশ্বাস করে যাওয়াটাই ভালো মনে করলাম হয়তো আমি পুরো বিষয়টি বোঝার মতো যথেষ্ট বুদ্ধিমান নই এবং আমি তখনও ঈশ্বরে বিশ্বাস করতাম বিশ্বাস করতাম যে যিশু একজন খুব গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব এবং ঈশ্বরের পুত্র কিন্তু পূর্বে যা ঘটেছে আমি ব্যাপারটিকে ঠিক সেভাবেই রেখে দিলাম কিভাবে এবং কেন আপনি ইসলাম বিরোধী বই লেখার সিদ্ধান্ত নিয়েছিলেন উচ্চ মাধ্যমিক শেষে একটি বিশ্ববিদ্যালয়ে ভর্তি হই তুলনামূলক ধর্মতত্ত্ব বিষয়ে পড়াশোনা করার জন্য এবং চমৎকার ব্যাপার হলো আমার কলেজের প্রথম দিন যতদূর মনে পড়ে দুই এক সালের এগারোই সেপ্টেম্বর প্রথম দিন থেকেই বুঝলাম আচ্ছা এই মুসলিম ছেলেগুলা একটু পাগলের মতোই এবং এই ধর্মসত্য নয় তার কয়েক বছর পর নেদারল্যান্ডসে একজন লোক নাম থিউ ভ্যানগগ উনি একজন বিখ্যাত চলচ্চিত্র নির্মাতা ছিলেন যাকে রাস্তায় মেরে ফেলা হয়েছিল তাকে গুলি করা হয়েছিল তার গলা কাটারও চেষ্টা করেছিল এবং তারা তার পেটে ছুরি ঢুকিয়ে একটি চিঠি রেখে যায় আয়ান হিরসিয়ালি নামের এক মেয়ের জন্য এটি আমার ইসলাম বিদেশি অনুভূতিগুলোকে এমনভাবে দৃঢ় করেছিল যে ভাবলাম আমাকে রাজনীতিতে যুক্ত হয়ে কিছু করতে হবে এবং দেশকে ক্ষতির হাত থেকে বাঁচাতে এই অশুভ শক্তিকে থামাতে হবে আপনি ইসলামের জন্য রাজনীতি শুরু করেছিলেন হ্যাঁ এবং সত্যি এটি ইসলামের কারণে ছিল আর এটি মূল কারণ ছিল আমার বই লেখার মানুষকে বোঝানোর জন্য যে কেন ইসলাম পৃথিবীর জন্য বিপজ্জনক আমি যখন বই লিখছিলাম একটু আগেই যে প্রশ্নগুলোর ব্যাপারে বললাম খ্রিস্ট ধর্মের ব্যাপারে আমার সেই সন্দেহগুলো আবার মাথায় ঘুরতে লাগলো এবং অবশ্যই সেটি সত্যের ব্যাপারেই ছিল কারণ আমি একজন বিশ্বাসী খ্রিস্টান ছিলাম এবং আমার যে খ্রিস্টান প্রশ্নগুলো ছিল সেগুলোর উত্তর খুঁজে পেলাম ইসলামের আলোকে কারণ অবশ্যই যখন আমি বই লেখা শুরু করি অনেকে ভেবেছিলেন যে এটি একটি রাজনৈতিক বই কিন্তু সেটি রাজনৈতিক বই ছিল না এটি ধর্মীয় বই ছিল কারণ আমি মানুষকে দেখাতে চেয়েছিলাম ইসলাম ধর্ম হিসেবে কেন ভয়ঙ্কর এবং আমি খ্রিস্টান দৃষ্টিকোণ থেকে বইটি লিখছিলাম অতএব শুরুতে আমি খ্রিস্টান ধর্মে ঈশ্বরের ধারণা এবং ইসলামিক ধারণার একটি তুলনা তৈরি করতে চাইলাম আমার ট্রিনিটির ব্যাপারে বেশ কিছু সন্দেহ ছিল এবং আমি ইসলামে তাওহিদ মানে ঈশ্বরের একত্ব দেখলাম হ্যাঁ এবং সেটি আরও যৌক্তিক মনে হলো আর তারপর আমি ভাবলাম বেশ আমি বাইবেল আবার পড়ব আরও জানতে নিজেকে পুনরায় ঝালিয়ে নিতে আচ্ছা কেন ইসলামে যে তাওহিদের ধারণা এক স্রষ্টার ধারণা সেটি কেন খ্রিস্টান কনসেপ্টে নেই কিন্তু যখন আমি ওল্ড টেস্টামেন্ট পড়ছিলাম দেখলাম যে ওল্ড টেস্টামেন্টের আসল বারবার বলেছেন এক ঈশ্বর এক ঈশ্বর এক ঈশ্বর আর তারপর আমি ভাবলাম ঠিক আছে তাহলে আমি নিউ টেস্টামেন্টেও শুধু যিশু খ্রিস্টের বাণীগুলো দেখি নিউ টেস্টামেন্টে একটি গল্প ছিল এমন যে কোথাও একজন লোক এসে যিশুকে প্রশ্ন করে জীবনে সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস কি আমি কিভাবে স্বর্গ লাভ করব এবং তিনি বললেন দুইটি জিনিস রয়েছে তিনি বললেন হে ইসরায়েল তোমার ঈশ্বর এক এবং তোমার প্রতিবেশীর সাথে এমন ব্যবহার করো যে ব্যবহার তুমি পেতে চাও তো আমি ভাবলাম যিশু খ্রিস্ট নিজেও এখানে স্বীকার করছেন হে ইসরায়েল তোমার ঈশ্বর এক আমি বুঝলাম মুসলমানদের এক ঈশ্বর ভাবনাটি ট্রিনিটির চেয়ে বেশি যুক্তিযুক্ত এবং এই ধারণাটি ওল্ড এবং নিউ টেস্টামেন্টের সাথে সম্পূর্ণ মিলে যাচ্ছে কিন্তু আমি জানি খ্রিস্ট ধর্ম অন্য কিছু শেখায় বাইবেলে ঈশ্বর সম্পর্কে যে ধারণা পাওয়া যায় তারা ঠিক তা শেখায় না তো কয়েক সপ্তাহ গবেষণা করে বেশ কিছু বই পড়ার পর ভাবলাম ঠিক আছে হয়তোবা ঈশ্বরের একত্ববাদের ধারণাটি সত্য তো এভাবেই শুরু হয়েছিল আপনার গবেষণার জন্য কোন কোন উৎস থেকে সাহায্য নিয়েছিলেন যেহেতু আমি খানিকটা বিস্মিত ছিলাম আমি বিভিন্ন কর্তৃপক্ষের কাছে লেখা শুরু করি এই ধর্মীয় বিষয়গুলোর ব্যাপারে যাদের কাছে জানতে চেয়েছিলাম তাদের মধ্যে একজন ছিলেন শাইখ আব্দুল হাকিম মুরাদ এবং তিনি ক্যামব্রিজ বিশ্ববিদ্যালয়ের একজন অধ্যক্ষ অবশ্য বিষয়টি একদিক দিয়ে কিছুটা অদ্ভুত যদিও আমি তখনও রাজনীতির সাথে জড়িত কিন্তু আমি ইসলাম বিরোধী বই লিখছিলাম ইসলাম বিরোধী উদ্দেশ্য নিয়ে আর আমি অন্য দেশের একজন মুসলিম অধ্যক্ষকে অনুরোধ করেছিলাম আপনি কি আমায় সাহায্য করবেন আমি অবশ্য বলেছিলাম আমি একটি বই লিখছি এবং আমার মনে অনেক প্রশ্ন রয়েছে আমি সোজাসুজি তাদের কাছে জানতে চাইলাম কেন ইসলাম সন্ত্রাসবাদ করছে কেন তারা নারী বিদ্বেষী খ্রিস্টান বিদ্বেষী যে কোনো কিছুর বিরোধিতা করে বেড়ায় খুব সম্ভবত ছয় সপ্তাহ পর তিনি আমাকে বেশ বিস্তৃত একটি ইমেল পাঠান এবং উনি সরাসরি বোঝাতে শুরু করলেন আমার অনেক প্রশ্নের উত্তর দেন উনি আরো বললেন তোমাকে এই আর্টিকেল পড়তে হবে এই বই পড়তে হবে সেই বই পড়তে হবে অমুক ব্যক্তির কাছে যাও তিনি খুব বিস্তারিতভাবে ব্যাখ্যা করছিলেন সব কিন্তু সবগুলো বই এবং আর্টিকেল পড়ে শেষ করার পর আমি ওল্ড টেস্টামেন্টে বর্ণিত নবী ও রাসুলদের সাথে মোহাম্মদ সাল্লাহ আলী আসাল্লামের তুলনা করে দেখার চেষ্টা করি আমার আর কোনো যুক্তি অবশিষ্ট ছিল না এটা দাবি করার জন্য যে বাকিরা রাসুল কিন্তু তিনি নন আমি চিন্তা করলাম বেশ আমি যদি মুসা আল্লাহ ইসলামকে মেনে নিতে পারি তবে রাসুল সাল্লাহ আলহিহাসাল্লামকে কেন নয় তাহলে নিশ্চয়ই সেখানে অন্য কারণ থাকবে আমি ভাবছিলাম কেন আমি তাকে রাসুল বলে মেনে নিতে পারছি না হয়তো তার অনেকগুলো স্ত্রী ছিল তাই কিন্তু আবার আমরা যদি সুলাইমান রাজা দাউদ কিংবা ইব্রাহিম আলহাস্লাম প্রমুখদের দেখি ওল্ড টেস্টামেন্টে এমন আরো অনেক নবী রয়েছেন যাদের একাধিক স্ত্রী ছিল আর ধর্মগ্রন্থের বাইরে দেখলেও সাংস্কৃতিকভাবে ভাবে ইউরোপ আফ্রিকা এশিয়া সবখানেই বিভিন্ন কারণে মানুষদের একাধিক স্ত্রী ছিল তো ভাবলাম বেশ এটা কোনো যৌক্তিক কারণ হতে পারে না একের পর এক সব যুক্তি বাদ করতে লাগলো শেষে আমি ভাবলাম আমাকে বলতেই হবে হয়দের কেউই রাসুল নন যা আমার পক্ষে মেনে নেওয়া সম্ভব হচ্ছিল না কারণ তাদের জীবদ্দশায় যা করেছিলেন বলেছিলেন যে অলৌকিক ঘটনাগুলো ঘটেছিল ইত্যাদি কারণে তারা যা বলতেন এবং করতেন সে ব্যাপারে নিশ্চিত ছিলেন কেননা তারা রাসুল এরপর আমি বললাম ঠিক আছে ভালো কথা তাহলে আমাকে মহম্মদ সাল্লাসাল্লামকে নবী হিসেবে মেনে নিতে হবে আমি সন্দেহ করেছিলাম প্রথমে আমি ভেবেছিলাম যে তিনি আমার জানা ইতিহাসের সবচেয়ে খারাপ মানুষ পরে ভাবলাম হয়তো উনি অতটা খারাপ নন কিন্তু তিনি রাসুল নন শেষে সন্দেহ হতে শুরু করল তিনি হয়তো একজন রাসুল হ্যাঁ অবশ্যই এতটুকু আসতে আমার অনেক বই পড়তে হয়েছে প্রফেসর আব্দুল হাকিম মুরাদের সবচেয়ে বুদ্ধিমান পরামর্শ ছিল তিনি বলেছিলেন আপনি ইসলাম বিরোধী যে বইগুলো পড়ছেন সেগুলো সব মুসলিমদের হাতে লেখা তিনি বললেন যদি আপনি খ্রিস্ট ধর্মের ব্যাপারে জানতে চান তাহলে নাস্তিকদের বই পড়বেন না আপনি খ্রিস্টান লেখকদের বই দিয়ে শুরু করবেন কেন তারা এটিতে বিশ্বাস করে তাদের যুক্তিগুলো কি আপনাকে ইসলামের বিষয়েও ঠিক একই কাজ করতে হবে তো আপনি ইসলামের ধর্মীয় শিক্ষক পণ্ডিত তাদের বই পড়া শুরু করুন আর তখন আপনি আপনি জানতে পারবেন যদি বইগুলোর তুলনা করেন তো একই বিষয় নিয়ে মুসলিম লেখকরা লিখেছেন একভাবে এবং অমুসলিমরা কোথায় তারা ভুল করেছে কোন জায়গায় তারা শব্দের ভুল ব্যাখ্যা করেছে কখনো হয়তো না জেনেই তারা ভুল করে ফেলে কিন্তু যেহেতু তারা বোঝেনি কোথায় কি ভুল হয়েছে বা কোথাও কিছু বাদ পড়েছে কিনা তো দিন শেষে আপনি দেখবেন ঠিক এসব ভুলভ্রান্তির কারণেই প্রতিদিন নতুন নতুন ধর্ম তৈরি হচ্ছে আমি তার পরামর্শই অনুসরণ করলাম আমি রাসুল রাসুল জীবনী পড়েছি তার কথা মতে আমি মার্টিন লিঙ্কস এর দ্য লাইফ অফ দ্য প্রফেট বেসড অন দ্য আর্লিয়েস্ট সোর্স অফ মোহাম্মদ পড়েছি মার্টিন ধর্মান্তরিত ব্যক্তি ছিলেন তো তার দেখানো যুক্তির ধরন তার লেখার পদ্ধতি সবকিছু আমাকে আকৃষ্ট করেছিল কারণ কোনো একটি বিষয়ে আমাদের দুজনের চিন্তার ধরন সম্পূর্ণ এক ছিল বইটি পড়ার পরেই প্রথম আমি তাকে একজন সামরিক নেতার দৃষ্টিতে দেখা বন্ধ করি কারণ আগে তার কথা চিন্তা করলেই মাথায় শুধু যোদ্ধার ছবি ভাসত কিন্তু বইটি পড়ে আমি তাকে একজন বাবার ভূমিকায় দেখতে পাই একজন বন্ধু শিক্ষক ইত্যাদি তার অনেক চরিত্র আমার সামনে আসে এবং আমি চাইলেই অনেক কিছুই বলতে পারি কিন্তু এটা কখনোই বলতে পারবো না যে তিনি ভালো মানুষ নন তো তার চরিত্র আমাকে তার ব্যাপারে আরও ও জানতে আগ্রহী করে তোলে আপনার গবেষণায় কোন বিষয়টি আপনাকে অবাক করেছে হিন্দ বিনে উধবার গল্পটি গল্পটি আমার জন্য একটা সুইচের মতো ছিল যা আমাকে পুরোই বদলে দিয়েছে কারণ আগে আমি ভাবতাম হিন্দ তার সূত্র আবু সুফিয়ানের স্ত্রী ছিল এবং এই হিন্দি হামজার আদিয়াল তালাহকে হত্যা করার জন্য টাকা দিয়েছিল রাসুল সাল্লাহলামের অত্যন্ত প্রিয় চাচা ছিলেন তিনি আর যুদ্ধক্ষেত্রে তাকে হত্যা করা হয় তারা তার কান কেটে আনন্দ মিছিল করে তার নাক কেটে ফেলে সে এক বিভৎস দৃশ্য রাসুল এসব দেখে খুবই কষ্ট পেয়েছিলেন এবং এর অনেক অনেক বছর পর রাসুল ক্ষমতা অর্জন করলেন মক্কায় ক্ষমতাসীন হয়ে ফিরে এলেন সেখানে হিন্দু উপস্থিত ছিল বইটি পড়ার এই পর্যায়ে এসে ভাবলাম এইবার বুঝি তাকে ক্রুশবিদ্ধ করা হবে বা তার হাত কেটে ফেলা হবে বা এমন কিছু কিন্তু তিনি বললেন আমি এখন তার দিকে তাকাতে পারবো না কিন্তু সবাইকে ক্ষমা করে দেওয়া হল এবং সে যদি থাকতে চায় তবে মুসলিমদের সাথে থাকতে পারবে আর না হয়ে রক্তপাত চলবে না আর আমি অবাকি তাকে ক্ষমা করে দেওয়া হয়েছিল যদি আপনি এমন ক্ষমা করতে পারেন যে আপনার চাচাকে হত্যা করেছে যদি সে তার শরীরের বিভিন্ন অংশ কেটে অন্যদের দেখিয়ে উল্লাস করে সে আপনাকে আর আপনি যা কিছু প্রচার করছেন সেটাকে অপমান করছে এটিই প্রকাশ করে আপনি কতটা মহান চরিত্রের অধিকারী এটি একটি অসাধারণ গুণ এটি অলৌকিক বিষয় যে আপনি কোথাও খুঁজে পাবেন না আমি ভাবছিলাম কি অসাধারণ একজন মানুষ তিনি আর এটি দেখার পর আমার সন্দেহগুলো নিয়ে আমি চিন্তায় পড়ে গেলাম আমি তার দেখেছি কিভাবে তিনি অন্যদের সাথে ব্যবহার করেন তা দেখেছি শত্রুদের প্রতি তার আচরণ কেমন তা দেখেছি আমার মনে হতে শুরু করে তিনি একজন রাসুল কিন্তু তারপর আমি ভাবি ও এটা তো ভয়ঙ্কর কারণ আমি ইতিমধ্যে আল্লাহ স্বীকার করেছি আর এখন একজন আল্লাহ এক এবং রাসুল তাহলে কালেমা পড়া হয়ে গেল আমি ভাবলাম এবার থামতে হবে বইগুলো পড়া বন্ধ করতে হবে এটি আমাকে ভুল গন্তব্যে নিয়ে যাচ্ছে তবে অবশ্যই আমি আর আগের মতো ইসলাম বিরোধী ছিলাম না আমি যা যা পড়েছি দেখেছি আর আমার অভিজ্ঞতার কারণে এখন আমি আপনাকে যা বলবো হয়তো রূপকথার মতো শোনাবে কিন্তু এটা সত্যিই ঘটেছিল আমার টেবিলের উপর সব বইগুলো ছড়িয়ে রাখা যখন আমার মনে হয় ছিল যে এটি একরকম কালেমার সাহাদাতি পড়া হয়ে গেল আমি বিরক্ত হয়ে আপাতত সবগুলো বই সরিয়ে একটা উঁচু তাকে রেখে দিলাম কিন্তু সেখানে এত বই ছিল যে অনেকগুলো বই তাক থেকে পড়ে গেল পড়ে যাওয়া বইয়ের সাথে আল কোরআনও পড়ে গেল আমি যখন বইটি তুললাম আমার হাত পড়েছিল ঠিক বাইশ নম্বর সোরার ছয়চল্লিশ নম্বর আয়াতে যেখানে লেখা ছিল প্রকৃত পক্ষে তাদের চোখ অন্ধ নয় বরং তাদের হৃদয় অন্ধ আমি ভাবলাম আরে এটি তো আমার আসল সমস্যা কারণ আমার চোখ নয় আমি স্পষ্ট দেখতে পাচ্ছি নিজ হাতে যা লিখছি কেউই আমাকে সেই বই লিখতে জোর করেনি কি লিখবো সেটাও কেউ বলে দেয়নি নিজেই লেখা শুরু করেছিলাম নিজের চোখে সব দেখতে পাচ্ছি আচ্ছা মানলাম তিনি রাসুল ঈশ্বর একজন কিন্তু বিষয়টাকে গ্রহণ করতে পারছি পারছিলাম না কারণ আমার চোখ অন্ধ ছিল না আমার হৃদয় অন্ধ ছিল আমি মন থেকে মেনে নিতে পারছিলাম না আমার মনে হয় আমার নফস বা আমার অহংকারের কারণেই আমার মেনে নিতে কষ্ট হচ্ছিল তখন আমি বললাম হে প্রভু আপনি বাইবেলের ঈশ্বর নাকি কোরআনের আল্লাহ আমি আর পরোয়া করি না আমাকে শুধু একটি মাত্র ইঙ্গিত দিন যাতে আমি শতভাগ নিশ্চিত হতে পারি এটাই সঠিক পথ তারপর আমি ঘুমিয়ে পড়লাম কিন্তু ঘুম থেকে ওঠার পর কেন জানি না মনের মধ্যে খুব শান্তি পাচ্ছিলাম আমি সত্যিই খুব নিরাপদ বোধ করছিলাম এর পূর্বে আমি কখনো এতটা শান্তি অনুভব করিনি পুরো বিষয়টি নিয়ে আমার যে উদ্বিগ্নতা বা সন্দেহ ছিল সূর্যের তাপে তুষারের মতো তা আমার মন থেকে পুরো উধাও হয়ে গেল আমি ভাবলাম আমি মনে হয় মুসলমান হয়ে গেছি তো এখন সবাইকে বিষয়টি জানানোর পালা আপনার আশেপাশের লোকজনের প্রতিক্রিয়া কেমন ছিল যখন আপনি মুসলিম হয়ে গেলেন আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা আমরা দেখছি যে আমাদের দর্শকদের আশি শতাংশ মানুষজন আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করেননি আপনারা যেমনটি জানেন আমরা একটি অলাভজনক প্রতিষ্ঠান আর আমরা আমাদের কোনো ভিডিওতে বিজ্ঞাপন চালাই না আমাদের লক্ষ্যই হল শুধু সত্যকে প্রচার করা কাজটা ছোট হতে পারে কিন্তু ইনশাল্লাহ অনেকের জন্য এটি পথ চলার সহায়ক হবে এখন সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং একসাথে পথ চলি অনন্তকালের দিকে আপনার আশেপাশের লোকজনের প্রতিক্রিয়া কেমন ছিল যখন আপনি মুসলিম হয়ে গেলেন বেশিরভাগের প্রতিক্রিয়াই নেতিবাচক ছিল অবশ্যই অনেকের জন্য বিশেষ করে কিছু এটি একটু বেশি অবাক করে দিয়েছিল তারা যখন সংবাদ মাধ্যম থেকে বিষয়টি জানতে পারে আমি আমার মাকে যখন জানালাম তিনি কাঁদতে শুরু করলেন আর আমার স্ত্রী বেশ সহানুভূতিশীল ছিল এই ব্যাপারে সে বলল যদি তুমি ইসলামে বিশ্বাস করো এবং সেটি যদি তোমার অন্তরে থাকে আমি কিছু বলার কে আমার পুরনো অফিসের কিছু লোক বেশ আক্রমণাত্মক হয়ে গিয়েছিল তখন আমি দুই হাজারের চেয়েও বেশি হত্যার হুমকি পেয়েছি এমনকি তাদের থেকেও যারা একসময় আমাকে সমর্থন করত যারা আমাকে ভোট দিয়েছিল মানুষজন অনেক আজেবাজে কথা শুনিয়েছে আমাকে তোমার স্ত্রীকে ধর্ষণ করবো তোমাকে গুলি করবো আমরা জানি তোমার সন্তানের কোন স্কুলে যায় এমন অনেক কিছু সেগুলোর বেশিরভাগই অবশ্য অর্থহীন কথা ছিল কারণ পাগল লোকজন কম্পিউটারে বসে অনলাইনে লিখছে সেগুলো তো তখন একটু এলোমেলো সময় চলছিল আমার আগের চাকরিটা ছেড়ে দিতে হয়েছিল অবশ্যই কারণ সেটি একটি খ্রিস্টান সংগঠন ছিল দলনেতাকে বিষয়টি বলার পর সে বলল আমি সত্যি বিশ্বাস করতে পারছি না আমি তোমার মাঝে কিছুটা পরিবর্তন খেয়াল করেছিলাম অবশ্য যখন তুমি একটি বিষয় নিয়ে রেডিওতে কথা বলছিলে তোমাকে তখন ইসলামের ব্যাপারে আগের চেয়ে কিছুটা নমনীয় মনে হয়েছিল আগের মতো তেমন কঠোর ছিল না কিন্তু তুমি মুসলিম হয়ে যাওয়াটা আমি বললাম হ্যাঁ আমি মুসলিম হয়েছি সে বলল আমি বিষয়টা চিন্তা করেই দুই দিন ঘুমোতে পারিনি আমি কোনোভাবেই মেনে নিতে ছিলাম না এটা খুবই অদ্ভুত ছিল কিন্তু সবচেয়ে কঠিন হয়ে দাঁড়ালো আমার নানাকে বিষয়টি জানানো কারণ আমার নানা তখন প্রায় মৃত্যু মুখে তার বয়স তিরানব্বই চৌরানব্বই আশেপাশে তখন তোমার কথা তোমার নিজেকেই বলতে হবে আমি বললাম ঠিক আছে কিন্তু তোমাকে আমার সাথে আসতে হবে কারণ তিনি আমার ঢালের মতো ছিলেন আর আমি সেখানে গিয়ে বললাম নানা আমি মুসলিম হয়ে গিয়েছি শুনে তিনি তার চোখ বন্ধ করলেন আমি ভাবলাম তার নিঃশ্বাস বন্ধ হয়ে গিয়েছে কিনা যেহেতু তার বয়স হয়েছে অনেক সত্যিই কিছুক্ষণ তার নিঃশ্বাস বন্ধ ছিল তারপর তিনি আবার শ্বাস নেওয়া শুরু করলেন আর আমার দিকে তাকিয়ে বললেন অন্তত তুমি ক্যাথলিক তো হয়ে যাওনি বেশ মজার ছিল বিষয়টি আর শেষে আমার আগের রেডিওর বস আমাকে বললো আমরা কিভাবে বুঝবো যে তুমি একদিন হিন্দু বর্ণ কিছু হয়ে যাবে না বললাম আমি কখনোই ধর্মকে বেছে নিইনি শুধু এই একবার ছাড়া আমার মুসলিম হওয়াটাই শুধু আমি বেছে নিয়েছি এর আগেও আমি কোনো ধর্ম বেছে নিইনি আমি খ্রিস্টান খ্রিস্টান পরিবারে জন্মগ্রহণ করেছি হিসেবে বড় করা হয়েছে আমাকে আর সেই কারণে যেসব ভালো জিনিস আমার কাছে এসেছে তার জন্য আমি খুব কৃতজ্ঞ কিন্তু সেটা আমার সিদ্ধান্ত ছিল না আর জীবনে একবারই আমি এই বিষয়ে সিদ্ধান্ত নিয়েছি যখন আমি মুসলিম হওয়ার সিদ্ধান্ত নিলাম আর এটি সবচেয়ে যেমনটি আমি বললাম আমার মনে হয় আমার নেওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত ছিল সবচেয়ে যুক্তিসঙ্গত সিদ্ধান্তও ছিল জীবনে কোনো সিদ্ধান্ত নিতে আমি বছরের পর বছর সময় লাগায়নি শুধুমাত্র এই সিদ্ধান্তটি ছাড়া প্রথম নামাজ আপনার কেমন লেগেছিল অবশ্যই খুব সুন্দর একটি মুহূর্ত ছিল বেশ আজবও লাগছিল বটে কারণ একজন খ্রিস্টান হিসেবে আমি অবশ্যই ওভাবে প্রার্থনা করতে অভ্যস্ত ছিলাম না আপনি আমার হাত জোর করেন আর হয়তো হাঁটুগের বসেন বাথ বা অন্য কিছুর সামনে আমার মনে হয় ব্যাপারটা খুব সুন্দর যে আপনি সিজদা করছেন ততপর আপনি সত্যিই আপনার প্রফুর কাছে গভীরভাবে নত করছেন তাই আমার মনে হয় এটি অত্যন্ত বিনয়ী এবং সুন্দর একটি ব্যাপার এটি আমাকে অত্যন্ত মুগ্ধ করেছিল আপনার জীবনে ঘটে যাওয়া তিনটি বড় চ্যালেঞ্জের নাম বলুন অবশ্যই আমার মুসলিম হওয়াটা একটি বড় চ্যালেঞ্জ ছিল কারণ আমাকে আমার পরিবারের কাছে এবং পুরো পৃথিবীর কাছে প্রশ্নবিদ্ধ হতে হয়েছিল আর ওইটি একটি বড় চ্যালেঞ্জ ছিল আমি ভেবেছিলাম যে মুসলিম হওয়াটা খুব কঠিন কাজ হবে কারণ একজন প্রোটেস্ট্যান্ট খ্রিস্টান হিসেবে ধর্মীয় ভাবে পালন করা সেখানে তেমন কিছু নেই কিন্তু একজন মুসলিমকে কিছু বিষয় চর্চা করতে হয় দৈনিক পাঁচবার বাধ্যতামূলক নামাজ পড়তে হয় একটি সুনির্দিষ্ট নিয়ম মেনে খেতে হয় চিন্তা করতে হয় নির্দিষ্ট গঠনমূলক পদ্ধতিতে আপনাকে সর্বোৎকৃষ্ট হতে হবে প্রতিটা মুহূর্তে আপনাকে সৃষ্টিকর্তার সাথে আপনার সম্পর্কের কারণে আর শুধুমাত্র এ কারণেই আপনাকে দিনে পাঁচবার সালাত আদায় করতে হবে এটি সবসময় সৃষ্টিকর্তার কথা মনে করিয়ে দিচ্ছে এবং এটি আপনাকে সবসময় স্মরণ করিয়ে দিচ্ছে যে আপনার একজন প্রভু আছে যা খ্রিস্টান হিসেবে অনুভব করা সম্ভব নয় আমি এভাবেই উপলব্ধি করেছি আর আমি মনে মনে নামাজ আদায় করতে হবে আজ আমি এটা করতে পারবো না সেটা করতে পারবো না তো আমি মাথায় এটাকে কঠিন বানিয়ে ফেলেছিলাম কিন্তু মুসলিম হওয়ার পর এসব সহজ হয়ে গেল আপনি কি আপনার সন্তানদের মুসলিম হিসেবে বড় করছেন চেষ্টা করছি অবশ্যই আমি জানি না কখন কি ভাবে যে আপনি একজন মুসলিমকেই বড় করছেন আমার মনে হয় এটি অনেক কঠিন একটি দায়িত্ব বিশেষ করে বর্তমান প্রেক্ষাপটে অবশ্য আমি যখন বিয়ে করি তখন আমি মুসলিম ছিলাম না আমি আমার সন্তানদের খ্রিস্টান হিসেবে লালন পালন করার প্রতিজ্ঞা করেছি আমি মুসলিম হওয়ার পর অবশ্যই আমি আমার সন্তানদের খ্রিস্টান হিসেবে বড় করছি না আমার বাচ্চাদের যদি খ্রিস্ট ধর্ম সম্পর্কে কোনো প্রশ্ন থাকে তারা আমার স্ত্রীকে জিজ্ঞেস করে উত্তরের জন্য আর আমার কাছে আসতে ইসলামিক সমাধান পায় কিন্তু বেশিরভাগ সময় সে বলে দেয় তোমাদের বাবাকে জিজ্ঞেস করো আমার স্ত্রী সবার জন্য হালাল খাবার রান্না করে এটি খুবই সুন্দর একটি ব্যাপার সে বলে আমি পাঁচ ধরনের খাবার রান্না করতে পারবো না তো সবাই একই খাবার খাবে তুমি হালাল খেলে সবাই হালাল খাবে একদিক থেকে এটা অনেকটা স্বাভাবিক হয়ে যাচ্ছে ইসলামের প্রতি আপনার সবচেয়ে অনুশোচনীয় ইসলাম মিথ্যা কারণ এটি আমি প্রায়ই বলে থাকতাম ইসলাম মিথ্যা কোরআন বিষাক্ত গ্রন্থ কিন্তু যখন আমি বলতাম ইসলাম মিথ্যা তখন আমি পুরো ধর্মকে এবং তার সাথে যা আছে সবকিছুকেই বুঝাতাম তো সেটি একমাপের অনেক বড় জাহিলিয়া ছিল আমার মতে তো এই বিষয়টি নিয়ে আমি খুবই অনুতপ্ত ইসলাম মিথ্যা হওয়ার ধারণাটি

অন্যান্য সামাজিক সংগঠনগুলোতে এমনকি চার্চেও যায় ইসলাম সম্পর্কে ভ্রান্ত ধারণাগুলো দূর করতে ইসলামের দাওয়াত ইসলামের প্রকৃত ব্যবহার করি যাতে মুছে না আমি কোনোভাবেই গুগলের পরামর্শ দিব না কিংবা গুগল সার্চ করা আমার সর্বশেষ পরামর্শ হবে বরং আমি মনে করি বই হাতে নিয়ে পড়াটা খুব গুরুত্বপূর্ণ আমি মার্টিন লিনসেল লেখা মহাম্মদ সাল্লাসাল্লাম আরবের আদি ইতিহাস ও ঐতিহ্য নির্ভর জীবনী বইটি পড়তে বলবো যে বইটি সম্পর্কে আগেই বলেছি সবুজ এর আমি মনে করি প্রথমেই আমাদের কোরআন নিয়ে গভীরভাবে ঘাটাঘাটি না করাই উচিত কারণ এটি খুবই জটিল একটি কিতাব আর আপনার যদি এমন কেউ না থাকে যে আপনাকে শিখিয়ে দিবে আপনি কি পড়ছেন বিশেষ করে অনেকেই আছেন যারা ইসলামের ব্যাপারে কিছুই জানেন না আরবি ভাষা পারে না বা আরব দেশের মানুষ নন তখন আপনাকে কোরআনের ব্যাখ্যা পড়তে হবে বা অনুবাদ পড়তে হবে এবং অনেক ক্ষেত্রেই সেগুলো পুরো সত্য নাও হতে পারে তো আমি সবাইকে পরামর্শ দিব সিরাত রাসুল সাল্লাহ আলহিহাসাল্লামের জীবনী পড়তে রাসুলের চরিত্র জীবন নিয়ে পড়াশোনা করতে কারণ সেসব ইতিহাসও আমাদের অনেক কিছু শেখায় তার জীবনটাই ছিল কোরআন তিনি নিজেই জলজন্তু কোরআন ছিলেন তার সুন্না নিয়ে পড়াশোনা করুন আর আমার মতে এটি ইসলামকে খুঁজে পাওয়ার সর্বশ্রেষ্ঠ উপায় আপনার শেষ মন্তব্য হিসেবে কিছু কি বলতে চান আমি মুসলিম হওয়ার পর অনেক অনেক সুখী হয়েছি তাই আমি সবাইকে ইসলামের দাওয়াত দিতে চাই কারণ এটি আপনার হৃদয় ও অন্তরে প্রশান্তি ছড়িয়ে দেয় এটি একমাত্র সত্য ধর্ম কথাটি আপনার হৃদয় অন্তরকে পরিতৃপ্ত করে দেয় কমপক্ষে এটিকে ইসলামের দৃষ্টিকোণ থেকে দেখার চেষ্টা করুন রাসুলের জীবনী পড়ুন এবং জানুন মুসলিমরা যা বিশ্বাস করে কেন করে তা বুঝার চেষ্টা করুন মুসলিমদের ব্যবহার দেখে সিদ্ধান্ত নেবেন না কারণ সব মুসলিম কিন্তু প্রকৃত মুসলিম নয় আমিও প্রকৃত মুসলিম হতে পারিনি এখনও আমিও সবসময় মুসলিমদের মতো চলতে পারি না আমি সহ আমাদের সবারই চলা উচিত কিন্তু আপনি সব উদাহরণের শ্রেষ্ঠ উদাহরণ রাসুলকে অনুসরণ করুন আপনি যদি তার জীবনী পড়েন তাহলে হয়তো আপনি নিশ্চয়ই সত্যের সঠিক দিক নির্দেশনা পাবেন আশা করি পুরো ভিডিওটি দেখেছেন এবং বুঝতে পেরেছেন যে একজন খ্রিস্টান তিনি মুসলিমদের এতটাই ঘৃণা করতেন মুসলমান ধর্মকে এতটাই তার মনের মধ্যে বাজে প্রভাব ফেলেছিল যে তিনি মুসলিম ধর্মের বিরুদ্ধে গিয়েছিল এবং তিনি মুসলমানদের আসলে সমাজের জন্য দেশের জন্য রাষ্ট্রের জন্য পৃথিবীর জন্য তিনি এক ঝামেলা ভাব মুসলিমদের খুবই সাংঘাতিক মনে করত এবং ভয়ঙ্কর জঙ্গি মনে করত এই মুসলমানদের বিরুদ্ধে গিয়ে তিনি বই লিখতে যান এবং তিনি বই যখন রিসার্চ করে তার যে ধর্মীয় বই রয়েছে সেই বইটি যখন রিসার্চ করে এবং আমাদের মুসলিম ধর্ম বইটি যখন তিনি যখন বিভিন্ন সম্পর্কে জানতে চাই এবং তিনি যখন রিসার্চ করেন ঠিক তখনই তিনি আসলে বুঝতে পারে যে মুসলমান ধর্ম আসলে শান্তির একটি ধর্ম মুসলিম গ্রন্থে যা বলা হয়েছে শান্তির কথা বলে বলা হয়েছে একজন অপরজনকে সাহায্য সহায়তার কথা কথা বলা হয়েছে আল্লাহ এক হরত মহাসাল্লাহ সাল্লাম সর্বশেষ এবং আল্লাহর প্রিয় বান্দা এবং রাসুল এই বিষয়ে বলা হয়েছে ঈসা আল্লাহ সাল্লাম সম্পর্কে বলা হয়েছে তিনি আল্লাহর বান্দা তিনি এসেছিলেন ইসলাম ধর্ম প্রচার করার জন্য এই বিষয়গুলো বলা হয়েছে প্রিয়দর্শক তিনি কিন্তু ঠিক জানতে পেরেছে যখন রিসার্চ করেছে তখনই জানতে পেরেছেন যে আসলে ইসা আল্লাহ তিনি কখনোই আল্লাহর পুত্র নয় এবং তিনি আল্লাহর মনোনীত একজন নবী এবং হরত মহাসম কথা তিনি বলেছেন মোহাম্মদ সাল্লাহ সাল্লাম ইসা আল্লাহ কথাও বলেছেন এই বিষয়গুলো তিনি যখন পরিষ্কার জানতে পারে ঠিক তখনই কিন্তু তিনি মুসলিম হন এবং মুসলমানদের বিরুদ্ধে তার যে মনের মধ্যে ও প্রশ্ন ছিল সেই প্রশ্নগুলো কিন্তু তিনি পেয়ে যান প্রিয়ক এই বিষয়ে আরও বিস্তারিত জানতে আমরা আরও পরবর্তী পর পর্ব আপনাদের সামনে হাজির করব সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম